বাপি পাঠিয়েছে।
দেখো, আই দেখো, আই দেখো, আই দেখো, আই দেখো, আই দেখো, দেখলে তো।
দাঁড়া, মোনা ঘুমাচ্ছে, আমি পাশে বসে আছি।
ওখানে ইয়ে গাছ দিয়েছে, ওই যে পেয়ারা গাছ।
এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি, প্রত্যেকদিনই তো বলে থাকি, তো আজকের ব্লগটা শুরু করছি পুরো অন্যরকমই হবে। প্রত্যেকদিনই তো অন্যরকম করার চেষ্টা করি, কিন্তু হয় কি আমি সকাল থেকে ব্লগটা শুরু করি, আজকে কিন্তু আমি 3 সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করছি। আর এখন বাজে দেখবে, দাঁড়াও বলি, এখন বাজে হচ্ছে 4:55 বাজে। তো শীতের বেলা বলে এরকম অন্ধকার অন্ধকার পড়া হয়ে গেছে। না চিপস, নুডলস কুরকুরে, তো এটা মা এনে দিয়েছে। আর মনা এখন নেই, মনা গেছে ওর মামার বাড়ি, বাপি এসেছিলো ওকে নিয়ে গেছে, ওই 3:30 এরকম হবে, তো ওকে বাপি নিয়ে গেছে। আর ঘরটাও কেমন ফাঁকা ফাঁকা লাগছে দেখো, গাড়িটাও এখানে পড়ে আছে, মনটা প্রচুর খারাপ লাগছে। আসলে থাকি না না মেয়েটাকে ছাড়া, মনটা একটু খারাপ খারাপ লাগছে, মনে হচ্ছে কোলটা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, এরকমই লাগছে। মনা কিন্তু চলে আসবে, ও রাতটা থাকতে পারবে না, এত বাচ্চা মেয়ে, ও রাতটা থাকতে পারবে না, ওকে বাপি নিয়ে গেছে আর ভাই ওকে দিয়ে যাবে। তো ওই 3:30 এরকম সময় গেছে, তো ও চলে আসবে বললো সন্ধে হওয়ার আগে আগে চলে আসবে। ওই এখনই তো আসার কথা, আসছে না, তো আসছে মনে হয় না, একটু পরে আসবে, ঠিক বলতে পারছি না, এখনো ফোন করিনি। ফোন করেছিলাম যাওয়ার পর একবার, তো বেশি ফোন করলে তখন আবার আমার কথা মনে পড়ে গেলে বলবে আমাকে বাড়ি দিয়ে আসতে চল। তো তোমরা তো জানো আমার বাপের বাড়ি বেশি দূর না, বলেছিলাম তো তোমাদেরকে 3 কিলোমিটারের মতো হবে, তো সেই জন্যই নিয়ে যেতে পেরেছে, আর না হলে বাসে হলে ওকে নিয়ে যাওয়া সম্ভব হতো না। তো দেখো এখন থেকে কিন্তু চাঁদ উঠে গেছে, ওই যে চাঁদ উঠে গেছে। মানে দাঁড়া, দেখো মা এদিকে কি করছে, মা এদিকে ঘাঁটাগুলো তৈরি করছে, কারণ গাইগুলোকে দেবে, দুটো গাইকে দেবে, দুটো গাই কি দেবে তো না তিনটে দেবে?
দুধ দেয় না।
না বলছে দুটো গাইকে দেবে তো, হ্যাঁ দুটো গাইকে দেবে, কিন্তু বলছে ভালো দুধ দেয় না।
হ্যাঁ না, গরুগুলোকে দেখো না,
না না দুধ দেয়, দুধ দেয়, ওদের যেরকম হবে সেরকম তো দুধটা দেবে বলো।
ওই খাবার জন্য।
আমি গরুর কাছে আসছি না তো, তার জন্য ওরকম মারতে যাচ্ছে। সব মা আর বাবাকেও ন্যায়টা, আমার প্রতি সব ন্যায়টা নাই, এরা আমাকে মারতে যায়। আমার মেয়ের কাছে, মেয়ে কিন্তু যায়, এদের ওপরে চেপে বসে থাকে, কিন্তু আমি গেলেই এক একবার মারতে যাই, ভয়ও লাগে। একে দিয়ে দিয়েছে দেখো, এই গরুটা একটু মারে, এই গরুটা একটু আধটু মারে, এই গরুটাকে বিশ্বাস নাই, আর এইটাকে খুব বিশ্বাস আছে, এইটা
এটাকে বিশ্বাস আছে, আর যদি দেয় না
এইটাকে খুব একটু বিশ্বাস আছে। কিন্তু এ আবার যত বয়স হচ্ছে ততবার মারতে আসছে, কিন্তু এ অতটা মারতো না। এখন দেখো চুমকে চুমকে কেমন শরবতের মতো খেয়ে নিল দেখো, এই দেখো। আবার পেটটা যদি ওদের গোল পাটা না হয়, বাবা এসে মাকে বলবে পেটগুলো গোল করে নাই। ওই যে পেটগুলো যদি এদের গোল না হয়, বাবা এসে বলবে পেটগুলো গোল হয়নি, ওদের পেটগুলো ভর্তি করতে হবে। ভর্তি হয়ে গেছে দেখে তোমাদের কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানিও।
কমেন্ট করে জানিও। একটা গাই, এই একটা গাই, আর এই একটা গাই। এইটা একটা কিনেছে, এটা নতুন কিনেছে। এর পেটে বাচ্চা আছে, আর ওদের বাচ্চা আই দেখো, এই যে এই বাচ্চাটা হচ্ছে ওইটার, আর এই বাচ্চাটা হচ্ছে এইটার। দুধ হবে। আই দেখো, এ খাবে মনে হচ্ছে। বলছি যে তোমরা হয়তো ভাববে ওই দুটো গরুকেই দিয়েছে, একে দেয় নাই। না, সেটা নয়, এর প্রথমেই খাওয়া হয়ে গেছে, সাবার করা হয়ে গেছে, সাবার করা হয়ে গেছে। তারপরে আরো দাঁড়াও, আরো দেখ। আর হচ্ছে এই একটা গরু, এ খুব মারতে যায়, এ খুব মার খুমটে না মারে, ও খুব মারে। ও মাকে মারতে যায় না, আমাকে আমার বেটিকে মারতে যায়। দেখবে দেখবে, আই দেখো, আই দেখো, আই দেখো, আই দেখো, আই দেখো, আই দেখো, দেখলে তো মারতে আসছে কেমন। এই একটা গরু, এ মারতে যায়নি, এ কাজে আমি কোনোদিনও যাই নাই, এ মারবে না মনে হয়, এ খুব ভালো। আর এই দুটো হচ্ছে হেলে, এই দুটো হেলে হবে। ও মারতে যায়, ও গন্ডার, ও আমাকে মারতে যায় না। আজকে ভিডিও দেখে মনে হয় ভালো হয়ে গেছে, নাহলে মারতে চাই। এ ভালো, এই গরুটা খুব ভালো, কি সুন্দর গরুটা, এই গরুটা খুব ভালো। আমাদের গাছগুলো বসিয়েছে, দেখা একবার চলো তোমাদেরকে। তো আমাকে বলেছিল যে গাছগুলো জল দিতে, আর কে বলেছিল সেটা হচ্ছে বর বলে গিয়েছিল। আর যখন ফোন করেছিল তখনও বলেছিল যে গাছগুলো জল দিতে। তো আমার তো একদমই মনে নেই কথাটা। দেখো সন্ধে হতে যাচ্ছে, যাক বাবা এখন জলটা দিয়ে দিই, বলতে পারবো তো হ্যাঁ আমি জল দিয়েছি গাছে। চলো প্রথমে কিন্তু ওই ধারের গাছটাতে জল দেবো। এই যে বালতি নিয়ে নিয়েছি, চলো প্রথমে ওই গাছটাতে জল নেই, ওখানে একটা কল আছে, ও কলটায় জলটা থাকা অবস্থায় দিলে ভালো হতো, জলটা নেই, একটাই তো গাছ আছে, এক বালতি জলে হয়ে যাবে। তো এই যে নিয়ে নিয়েছি জল, চলো। তো এটা চলে এসেছি, এইখানে গাছটা বসিয়েছে, এই যে এই শিবতলা, ওই তো ওই ইয়ে গাছটা দিয়েছে। আর দেখো রাস্তা, আর দেখো আমি এখানে এটা শিবতলা, তো ওখানে দিয়ে ওখানে ইয়ে গাছ দিয়েছে, ওই যে পেয়ারা গাছ, এই তো। তো দেখো পেয়ারা গাছটা জল দিয়ে চলো হয়ে গেছে। তো আবার ওই যে জল নিয়ে নিয়েছি, এরপর যাচ্ছি বাড়ির পেছনে। এই যে বাড়ির পেছনে যাচ্ছি, দেখি সুন্দর বাড়ির পেছনে চলে এসেছি। এখানে দুটো, একটা বাতাবি লেবু আর একটা গন্ধরাজ লেবু, এটা জানি না কি লেবু লাগিয়েছে, বাতাবি কাগজি না, বাতাবি বাতাবি লেবু নয়, কাগজি লেবু আর গন্ধরাজ লেবু। এটা হচ্ছে কাগজি লেবু। আর এটা হচ্ছে কি লেবু বললাম, গন্ধরাজ লেবু, এটা গন্ধরাজ লেবু। এই যে হয়ে গেছে, চলে এসেছে। মনা এখন বসে বসে কুরকুরে খাচ্ছে। আর মনা এসে একটা নতুন জিনিস করে দিয়েছে,
ভেঙে দিয়েছে।
এই যে কুচি কুচি করে দিয়েছে একবারে ভেঙে।
আচ্ছা,
এটা বাপি পাঠিয়েছে পায়েস, পায়েস পাঠিয়েছে। আর এখানে পাঠিয়েছে চপ আছে, ব্রেড চপ আছে, আর আছে বেগনি। তো আমি বেগনি ব্রেড চপ খেতে ভালোবাসি বলে এই যে পাঠিয়ে দিয়েছে এগুলো। দেখো এটা হচ্ছে ব্রেড চপ, এই দুটো চপ, আর এটা হচ্ছে বেগনি। ওনার জন্য খাবারও আছে, তো দেখাবো না, এগুলো পরে শেয়ার করবো।
ওইটুকু হ্যাঁ, লঙ্কা আছে, ভেতর লঙ্কা আছে, এই পাঁচটা খাবো।
এদিকে দেখো আমি কিন্তু বিছানা করে, বাপরে, আমি কিন্তু এদিকে বিছানা করে নিয়েছি। আর দেখো মোনাকে শুইয়ে দিয়েছি, ওই যে ঘুমাচ্ছে, পাশে আমার জায়গা, আমিও ঘুমিয়ে পড়বো। কিন্তু এখন খাইনি, খাবো। ঘড়িতে এখন দেখো 9:30 বাজে, তো এখনও খাইনি, খেয়ে দিয়ে শোবো। জাস্ট একটু ফোন দেখছিলাম আর টুপিটা বিটকেলের মতো পরে নিয়েছি। এখন মশারির ভেতরে ঢুকে পড়েছি, মনে ঘুমাচ্ছে, আমি পাশে বসে আছি।